উনি দেখেন, উনাকে ধরার পরেও উনি হাসছেন, তার মানে উনি বুঝতে পেরেছেন যে উনার কোনো বিচার হবে না, ওনার বিচার হবে না। আমি কখন হাসবো? যখন জানবো যে আমি একটা অপরাধ করেছি কিন্তু আমার কোনো বিচার হবে না। আমার এই বিশ্বাসটা যখন থাকবে, এই আস্থাটা যখন থাকবে, তখন হচ্ছে এক্ষেত্রে আমি তো হাসবই। নিশ্চয়ই উনি কোনো একটা কাজে এসেছেন, আমি অ্যাকচুয়ালি জানি না যে উনি কী কাজে এসেছেন, কিন্তু নিশ্চয়ই কোনো একটা ইন্ধনে এসেছেন। কারণ উনাদের আমাদের ক্যাম্পাসে পোস্টারও লেখা আছে যে ছাত্রলীগ পুরোপুরি একটা নিষিদ্ধ সংগঠন, এখানে কোনো ছাত্রলীগ প্রবেশ করতে পারবে না। তাও উনি কেন এসেছেন এবং উনি দেখেন উনাকে ধরার পরেও উনি হাসছেন, তার মানে উনি বুঝতে পেরেছেন যে উনার কোনো বিচার হবে না, ওনার বিচার হবে না। আমি কখন হাসবো? যখন জানবো যে আমি একটা অপরাধ করেছি কিন্তু আমার কোনো বিচার হবে না। আমার এই বিশ্বাসটা যখন থাকবে, এই আস্থাটা যখন থাকবে, তখন হচ্ছে এক্ষেত্রে আমি তো হাসবই। তো এই ক্ষেত্রে আমার মনে হয় যে বর্তমান সরকার যে ইন্টারিম গভর্নমেন্ট, তো তার উচিত এই যে নিষিদ্ধ সংগঠনের যে ভূমিকাগুলো, যেগুলো অগস্টে ছিল, জুলাইয়ে ছিল, এগুলো সবগুলোকে চিহ্নিত করে করে এভাবে হচ্ছে তাদের বিচার করা, তাদের বিচারের আওতাভুক্ত করা, অন্তর্ভুক্ত করা। এখন তা না হলে তারা এভাবে অন্যায় করে পালিয়ে যাবে আর হাসবে, এভাবে তো আর হবে না, তাই না? তো আমরা হচ্ছে এই কারণেই সবাই মিলে তাকে ধরলাম আর হচ্ছে প্রশাসনের কাছে তুলে দিলাম।
আচ্ছা, দায়িত্বে থাকাকালে তার ভূমিকা কেমন ছিল যদি একটু এক লাইনে যদি বলতেন।
তার নামটা কি ছিল এবং তার ভূমিকাটা আসলে কি ছিল ওই সময়?
তার নাম হচ্ছে বৈশাখী আক্তার, তিনি মার্কেটিং ডিপার্টমেন্টের। তিনি হচ্ছে এখানে, এটা তো আপনারা জানেনই ছাত্রলীগের ভূমিকা কি ছিল।
শিক্ষার্থীদের উপরে নির্যাতন করেছে কিনা?
হ্যাঁ, যারা যারা আন্দোলন করেছে,
আচ্ছা, নির্যাতনের যদি কোনো ঘটনা থাকে বলতে পারেন যে কিভাবে?
নির্যাতনের ঘটনাও তো ভাই আপনারা সবাই জানেনই, অবগতই।
মানে 5 আগস্টে তার ভূমিকা বিতর্কিত ছিল, মোটা কথা আপনাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল সাধারণ
হ্যাঁ হ্যাঁ, বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তিনি সাধারণ শিক্ষার্থীদের হচ্ছে হল থেকে বের করা, হল বাণিজ্য করা, ব্যবসা করা, আমাদের যে রিভা আছে উনার সাথে উঠা বসা ছিল ওনার।
আচ্ছা, এটার আপনারা যোগসূত্র দেখছেন কিনা? আওয়ামী লীগ একটা হরতালও ডেকেছে, এই সময় এসে ক্যাম্পাসে আসবে কেন?
এই সম্পর্কিত ধারণা তো আমার নেই, আমি ছোট একটা মানুষ, আমরা সবাই ছোট একটা মানুষ, আমাদের তো আর ব্রেইন রাজনীতি নিয়ে চলে না।
আপনারা নিরাপত্তাহীনতায় ভুগছেন কিনা? এরকম হলে তো আপনাদের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে।
এটা হতে পারে, কিন্তু আমার মনে হয় না যে এখন নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, কারণ আমাদের ক্যাম্পাসে এখন ছাত্রলীগের আনাগোনা নেই, আমাদের ক্যাম্পাস এখন যথেষ্ট শান্তিপূর্ণ আছে। এখন আমাদের প্রিন্সিপাল ম্যামও সে বিষয়ে দেখছেন। এখন উনি হঠাৎ করে কেন এসেছেন সেটা জানি না। এখন আপনারা প্লিজ কাইন্ডলি, আপনাদের সবাইকে ধন্যবাদ আপনারা এসেছেন। এখন আপনারা এই ভিডিওটি করেন না।
একটু কোঅপারেট করেন। এখানে হচ্ছে পরীক্ষা চলতেছে, আপনারা প্লিজ একটু শেষ করে দেন।
আপনারা
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য। আবার কোনো সিচুয়েশন হলে আমরা আপনাদেরকে কল দিব।
এখন তারা কিভাবে প্রবেশ করলো, আমাদের প্রশ্ন সেটা যে তারা কিভাবে মানে এখানে ক্যাম্পাসে প্রবেশ করলো।
এবং স্যার যেটা বলছেন, স্যার বলছেন যে তাকে জানানো হয়নি, তাকে না জানিয়ে আসছে।
পরীক্ষা চলছে, প্লিজ এখন যেতে পারুন।
এখানে দুইটা কথা হয়েছে।
আচ্ছা আচ্ছা, thank you thank you thank you.
দুইটা কথা পরীক্ষা চলতেছে, একটা Final পরীক্ষা চলছে, বাচ্চাদের
আপনারা হয়তো আগে জানেন। Thank you.
ঝামেলা শুরু হয়ে যাবে, ক্যাম্পাসে পরীক্ষা চলছে, আমরা রিকোয়েস্ট করব যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা এসেছেন, আমাদের অনেক উপকার করেছেন।
আপনারা প্লিজ চলে যান। আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা এখন চলে যান না, আমাদের উপকার করেছেন, আপনারা চলে যান।
এখন হচ্ছে প্লিজ আপনারা একটুখানি
আপনারা একটু বাইরে চলে যান ভাইয়া,
মিষ্টি খাবে না?